ভালোবেসে বিয়ে করলে মানুষ সুখী হয় না কেন?
Flashback.
আজকের প্রথম প্রশ্ন, বলুন তো শ্রীলঙ্কা দেশটি কত সালে স্বাধীন হয়? উত্তর হবে শ্রীলঙ্কা দেশটি 1948 সালে স্বাধীন হয়েছিল। এবার বলুন তো বাংলাদেশে 10 টাকার কাগজের নোট কত সালে চালু হয়? উত্তর হবে বাংলাদেশে 10 টাকার কাগজের নোট চালু হয় 1972 সালে। আচ্ছা, এবার বলুন তো নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম মুসলিম মহিলার নাম কি? উত্তর হবে শিরিন ইবদি। আচ্ছা, এবার বলুন তো কোন দেশ চাঁদকে ধ্বংস করে দিতে চেয়েছিল? উত্তর হবে ইউএস দেশ চাঁদকে ধ্বংস করে দিতে চেয়েছিল। আচ্ছা, এবার বলুন তো রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ইংল্যান্ডে গিয়েছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর 17 বছর বয়সে ইংল্যান্ডে গিয়েছিলেন। আপনার কি জানা আছে রত্নের শহর কাকে বলে? উত্তর হবে শ্রীলঙ্কার রত্নপুরাকে রত্নের শহর বলা হয়। আচ্ছা, এবার বলুন তো ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর হবে ভারতের প্রথম মহাকাশচারীর নাম হলো রাকেশ শর্মা। আপনার কি জানা আছে বিহারের দুঃখ কাকে বলে? উত্তর হবে বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে। আচ্ছা, এবার বলুন তো কোন জীব তার নিজের শরীরের ওজনের থেকেও 50 গুণ বেশি ওজনের জিনিস বহন করতে পারে? উত্তর হবে পিঁপড়ে এবং গুবড়ে পোকা। ভালোবেসে বিয়ে করলে মানুষ সুখী হয় না কেন?
উত্তর হবে, ভালোবেসে বিয়ে করলে মানুষ সুখী হয় না, এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। তবে বয়সের দোষে আপনি যদি ভালোবেসে বিয়ে করেন তাহলে আপনার জীবনে সুখ নাও আসতে পারে। আর এর সাথেই শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আর আপনারা যদি ভ্লগ ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমার নতুন চ্যানেলে চলে যান মজ মস্তি 1.0, আর সেখানে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর আজকের মতো এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।